করতেছে, খুব কাঁদতেছে। আল্লামা বাহলুল রহমতুল্লাহ আলাই আশ্চর্য হয়ে গেল, দুইটা বাচ্চা পাশাপাশি, একটা বৈশা কাঁদতেছে আর একটা বৈশা বল খেলতে আছে বল। তো উনি দূরের থেকে ধারণা করছে যে বাচ্চাটা কাঁদতেছে এই বাচ্চাটারে মনে হয় খেলতে দেয় না, বোঝে না মনে হয়, ওর বল আছে, ওর বল দিয়ে ওরে খেলতে দেবে না, ওর বল নাই তাইতে দুঃখে কান্দে। কিন্তু ওর কান্দার স্টাইলটা এইরকম, ওনার ভিতরে মায়া লেগে গেছে, বুঝতে আছে না। কান্দার কিছু ধরন আছে না? আর বোঝেন না কা, গভীর কান্দা, অনেক সময় ভাবের কান্দা আছে না। এমন এমন মানুষের কান্না আছে দেখবেন ওই ইচ্ছা কইরা ফালতু কান্দা কান্দে, কিন্তু আর কান্দা দেখে মায়া লাগে, আছে না এরকম? তাই বাচ্চাটার এমন গভীর কান্না দেইগা আল্লাহ বাহাদুর রহমাতুল্লাহ আলাইহি দিলের মধ্যে বড় খারাপ লাগছে, একটা বাচ্চা এত করুণ কইরা কান্দতেছে। উনি ওইখান থেকে ওই বাচ্চা দুইটার কাছে আসছে, আইসাই বলতেছে, ও বাবারে কেন কান্দো? মানুষ ছয় বছরের একটু আনি বাছুর, বাছুর মানে বোঝেন তো ছোট একটা বাচ্চা, একটু আনি বাচ্চা তার ডাক দিয়া কয়, আপনি আমনের কামে যান বাজান, আমি কিনলেই গা কান্দি ও আপনি বুঝবেন না। সোবান আল্লাহ কয় না, সোবান আল্লাহ কয় না। বাচ্চা করে জিগাইলে তো কেন কান্দে তা তো বলবেই, বাচ্চাটা কয় আমি কেন কানবো তা আপনি বুঝবেন না, আপনি যান বাজান। তো মুরব্বী ডাক দিয়া কান না বোঝার কি আছে, এই যে ফাজিল সামরা বল খেলতিছে, তোমারে বল দেয় না তাই তুমি কান্দিছ। উনি যে ওই সেমনারে ধরছে, বেটা তোর বাপের টাকা পয়সা আছে, তোর আব্বা তোরে না একটা বল কিনে দিয়েছে, তাই বল দিয়ে দুইজনে মিলে জুলে খেললি কি হয়, ওর একটু বল দিস না কে? বাচ্চারা ডাক দিয়ে আপনি তো বাড়ি খারাপ মানুষ, জানেন না জানেন না, এইসার একটা ভাও কথা কন, বোঝেন কথা বোঝেন না, জানেন না জানেন না, আইসা একটা ভাও কথা করছে, ভাও কথা মানে আরে ওরে আমি কতক্ষণ ধরে করছি যে কান্দিস না, আয় আমরা দুইজনে মিলে খেলি, আমরা দুইজনে খেলতি, আমরা দুইজনে একসাথে খেলি, না ও খেলবেই না, ও খালি কান্দিছি। এ আপনি জানেন না জানেন না, খালি খেলি আমার দোষ দেন। ও তাহলে তুমি ওরে বল খেলতে দিচ্ছ, ও খেলতিছে না? কয় না খালি কান্দিছে, আমি ওরে এত করে করছি যাই খেলি, ও আমার কথা শুনতিছে না। এরপরে হাঁটতে হাঁটতে বাচ্চার কাছে যায়, কয় কিরে বাবা তোমারে তো বল নিয়ে খেলতেই কয়, তুমি না খেইলে কান্নাকাটি করো কেন? ছোট বাচ্চাটা ডাক দিয়া কয়, মুরব্বী কইছে আপনি আপনি আমার এই কান্দার কাহিনী বলবেন না, আপনি বুঝবেন না কাহিনী, আপনি চলে যান। আল্লাহর ওলি ডাক দিয়া কয় না বোঝার কি আছে, হয়তো প্রথম একবার না কইছে তাই তুমি অভিমান করছো, জ্বর বল দিয়ে তুমি খেলবা না, এই জন্য জিদ কইরা কানতেছো, বল দিয়ে তুমি খেলবা না। আসো, হাত ধরিয়া কয় চলো বাজান, তোমার আমি একটা বল কিনা দেই, আর কান্দা লাগবে না, এইবার নিজের বল দিয়ে নিজে খেলবা। আরে ছোট একটা বাচ্চা মুরব্বীর হাতের থেকে হাত ঝাড়া দিয়ে কয়, মুরব্বী আমার হাত ছাড়েন, আপনি আমার এনে গোমরা করতে আইছেন। সুবহানাল্লাহ কয় না।
আল্লাহর ওলি কারেন্টের মতো শর্ট খাইছি, কিরে ছয় বছরের বাচ্চা গুমরাহির কি বোঝে, আমি ওরে আবার কেমনে গুমরাহি করলাম? উনি বললেন যে নিশ্চয়ই কোনো কারণ টারণ আছে, তার একটু খোঁজা মাইরা দেখি কিছু বাইরে টারাই কিনা, কথা মনে হয় বোঝে না। তো উনি ধারে আইসা হাত ধরে কয়, বাবা রে তোমারে আমি গুমরা বানাইলাম কেমন? ছোট বাচ্চা ডাক দিয়া কয়, তে গুমরা বানান না তাই কি, আপনি আমারে খেলার জন্য বল কিনে দেবেন, আল্লাহ কি আমারে দুনিয়ায় খেলার জন্য পাঠাইছে নাকি? শুই নাই আশ্চর্য হয়ে গেছে, কয় কি বাবা এতটুকু বাচ্চা? তাই বাজান, তা আল্লাহ তোমারে দুনিয়ায় খেলার জন্য পাঠায় নাই তো কি জন্য পাঠাইছে বলো? ছোট বাচ্চার মুখ দিয়ে বাইরে হইয়া যায়, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমার মাওলায় আমার মাওলার গোলামি করার জন্য। আর ছোট একটা বাচ্চার মুখ দিয়ে শুনিয়া আল্লামা বাহলুল আশ্চর্য হয়ে গেছে, ওরে আল্লাহ রে, এতটুকু বাচ্চা বলে কি রে, মাওলা আমারে গোলামি করার জন্য পাঠাইছে, খেলার টাইম নেই। আল্লাহু আকবার। আল্লামা বাহলুল কয়, ও বাজান তুমি এখনো ছোট মানুষ, ওই গোলামি করার সময় এখনো দেরি আছে, ওই ফেকের তোমার এখন করা লাগবে না। ছোট বাচ্চা ডাক দিয়া কয়, কইছি না আপনি আমারে গোমরা করার জন্য আসছেন, আমি এখন ওইটা গুরুত্ব না দিয়া খেলাধুলার পিছনে টাইম নষ্ট করি, আর যদি আমার মাওলায় জাহান্নামে দিয়ে বাবারে ষাট সত্তর বছর পার করিয়া হলে এরপরও মানুষের জাহান্নামের ফিকির নাই। আরে কি হয়ে গেল মানুষের, কিভাবে হাসতে হাসতে জীবনের হায়াত ফুরাইয়া মরার পরে হয় জান্নাত জাহান্নাম। আমি যাওয়ার পরে আমার কি উপায় হবে, কোনো ফিকির নাই। আল্লাহর ওলি ওই বাচ্চাটারে ডাক দিয়া কয়, বাবারে তুমি কেবল পাঁচ ছয় বছরের বাচ্চা, এখন তোমার জাহান্নাম নিয়ে ফিকির না করলেও চলবে। এতটুকু বাচ্চা ডাক দিয়া কয়, খবরদার এই কথা মোটেও বলবেন না, কারণ আমি আমার মাকে দেখছি প্রায় সময় আমার মা যখন রান্না বাড়া করতে যায়, আমার মা যখন রান্না করতে যায়, আমার মা চুলার ভিতরে যখন আগুন জ্বালায় তখন দেখতাম ছোট ছোট জিনিস দিয়া জ্বালায়, বিভিন্ন ছোটখাটো জিনিস, কাগজ টুকরা। কথা বোঝে না, বোঝে না, বুঝতেছেন না? আপনারা তো বুঝবেন না, বেড়া মানুষ রান্ধেন না, মহিলারা বোঝে ভালো। আগুন জ্বালাইতে গেলে বিভিন্ন ছোটখাটো টুকরা দিয়া আল্লাহু আকবার পাতা টাতা দিয়া জ্বালাইতে হয়। যখন নাকি আগুনের একটা ভাবসাব আসে তখন বড় সড়ো লাকড়ি দেয়, বোঝে না কথা। আমার মাকে যখন রান্না বাড়া করতে দেখি, ওই সময় আমি আমার মার পাশে যাই, অনেক সময় যায় বসি। তো আমার মারে দেখতাম ছোট ছোট টুকরা।
টাকরি দিয়া এ আগুন জ্বালাইতো। আগুন যখন বড় বড় দাও দাও করে ধরতো তখন বড় বড় লাকড়ি দিত। তখন আমার মা ডাক দিয়ে আমাদেরকে বুঝাইতো, বাবারে জীবনে যা করো আর না করো জাহান্নাম থেকে বাইসে। এতটুক বাচ্চারে মা শিখাইতেছে রান্না করতে বৈশা, ও বাজান জীবনে যা করো ইত্তাকুন্না, জাহান্নামের ভয় নিয়ে কিন্তু চইল, জাহান্নাম রে ভয় করে চইল। তো আমরা মারে জিজ্ঞেস করতাম, মা গো কেন জাহান্নামকে ভয় করে চলবো? তো মা আমাদেরকে তাকায়া ডাক ডাইকা বুঝাইতো, হ্যাঁ বাজান দেখছো রান্না করার আগে আগুন জ্বালাইছি ছোট ছোট টুকরা দিয়া, এই টুকরা দিয়ে যখন আগুন বড় সড় বড় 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 আগুন হয়ে গেল, অনেক দাউ দাউ করে যখন আগুন জ্বললো তখন বড় বড় লাকড়ি দিলাম। এ বাবারা ঠিক জাহান্নাম ওই রকম। আমার মাওলা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ আল্লাহ কয় এ দুনিয়াবাসীরা, জাহান্নামের আগুন এত বড় ভয়ঙ্কর হবে যে জাহান্নামের আগুনের ইন্ধনই হবে মানুষ এবং পাথর। ও বাবারে জাহান্নামের ভয় করে যাইও। এখন আল্লাহর ওলি ডাক দিয়া কয়, তা তো বুঝলাম তোমার মা তো ঠিকই বলছে। তো ওই বাচ্চা ডাক দিয়া কয়, এখন আমি টেনশন করতে আসি, আমার মাওলায় আমার মতো ছোট গুলারে দিয়ে নিয়ে আবার আমারে দিয়ে নিয়ে আবার জাহান্নামের আগুন জ্বালায়। আরে এতটুকু বাচ্চার ভিতরে কি ফিকির ঢুকাই দিল। আর আজকাল বয়স্ক মানুষের মধ্যেও জাহান্নামের ভয় নাই। এ খামার গাতির কলিজার টুকরো বাবারা, এ পর্দালের মা বোনেরা, আতো ধরি পায়ে ধরি বাবারা, মাওলা এত সুন্দর করে বুঝায় না বুঝিয়া যদি মাওলার কবরে যাও রে বাবা, এই কপাল পুরিয়া সরকার হয়ে যায়। আল্লাহ কোরআনে ডাক দিয়া কয়, বান্দা বান্দিরা সাবধান, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ কয় ডাক দিয়া কয়, বান্দা তোদের সামনে ভয়ঙ্কর একটা জাহান্নাম এমন ফান পাইতা তাকায় রইছে। আল্লাহ কয় লিত্তাগিনা মাআবাল লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ কয় যদি একবার আমার অবাধ্য হয়ে আসো, ওই জাহান্নাম তোদেরকে খপ খপ করে ধরিয়া নিজের ভিতরে ঢুকাইয়া ফেলাইবে। আমার বান্দা বান্দিরা, জাহান্নাম এমন ভয়ঙ্কর হয়ে যাইবে, লাবিসিনা ফিহা আহকাবা।
ও বাজান, আমার মাওলা কয়, এমন ভয়ঙ্কর জাহান্নাম, যদি একবার ওই জাহান্নামের মধ্যে যাও, যুগের উপরে যুগ চলিয়া যাবে রে। এ বান্দা বান্দি, ওই জাহান্নাম থেকে সহজে বেরোইতে পারবি না। এ বাবারা, এ পর্দার মা বোনেরা, পাও দুইটা দড়ি মাওলারে বুঝিয়া কবর দে। বাবারা, আমার মাওলা কয়, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, আমার দেওয়া হায়াত, আমার দেওয়া জমিন, আমার দেওয়া ফসল, আমার দেওয়া সন্তান, এ আমার দেওয়া ধন সম্পদ পাইয়া টাকা পয়সা হাত দিয়া গোনাগুনি করো, আর আমি মাওলার ভুইলা আসলি বান্দা বান্দিরা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই বাড়িঘর পাইয়া এ বান্দা তুই কি এই স্বপ্ন দেখতেছ যে এই ধন সম্পদ তোরে দুনিয়ায় স্থায়ী রাখবে? আল্লাহ কয় না বান্দা বান্দি, কাল্লা কোনদিন সম্ভব নয়। আল্লাহ কয় দুনিয়া থেকে আমি মাওলার নাফরমান হইয়া যদি আসো, মাওলা ডাক দিয়া কয় লায়ুমবাযান্না ফিল হুতামা, মনে রাখো কপাল পোড়া তোদের তোদের ঠিকানা কিন্তু হুতামা হইয়া যাইবে। এ বাবা হুতামা কারে কয় শোনো? আল্লাহু আকবার, জন্মের পরের থেকে জাহান্নামের নাম শোনো ভাই, চেনো জাহান্নাম কারে কয়? আল্লাহ ডাক দিয়া কয় বাবা তোরা কেমন হুতামা।